আল্লাহর কসম করে বলি যে দল যে সংগঠন কোন ইসলামী শক্তিকে রাজাকার বলবে কোন ইসলামী শক্তিকে সাম্প্রদায়িক শক্তি বলবে কোন শক্তিকে বলবে আমরা ধরে দুঃশ ইস্তামের যত্র ফেসিবাদ বিরোধী যত শক্তি রাজনৈতিক সংগঠন সকলকে আহ্বান জানাই এক মঞ্চে আসুন ঐক্যবদ্ধ হন আগামীর বাংলাদেশ যেন শৃঙ্খলার শান্তির বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয় বিচার মাঝখানে বিচার তারপরে নির্বাচন আমরা নির্বাচন নিয়ে অনেক কথা শুনছি কিন্তু বিচার কার্যক্রম দৃশ্যমান দেখছে না আমরা মনে করি নির্বাচন নিয়ে কথা আপনারা বলেন বলেন বলতেই থাকেন কিন্তু বিচার হওয়া লাগবে বিচার দৃশ্যমান হওয়া লাগবে ফেসিবাদের বিচার নয় ফেসিবাদের দোষর যারা তাদের বিচারও দৃশ্যমান হওয়া লাগবে নির্বাচন বিষয়ে একটা কথা স্পষ্টই বলতে হয় কালো টাকা পেশি শক্তি কোনো ধরনের প্রভাব যেন মাঠে না থাকে সেক্ষেত্রে ইসলামী আন্দোলন যে দাবি জানিয়েছে আমরাও সে দাবির সঙ্গে একমত পোষণ করেছি আমরা জানি নানা ধরনের প্রতিবন্ধকতা আছে পক্ষে বিপক্ষে মতামত আছে তবে তুলনামূলক পিআর সিস্টেমে নির্বাচন হলে আমরা মনে করি কোন ভোট নষ্ট হবে না এবং আগামীতে জনগণের সত্যিকার অর্থেই প্রতিনিধিরা পার্লামেন্টে গিয়ে বসবে চূড়ান্ত কথা গত ষোলো বছরে নয় তিপ্পান্ন বছরের বাংলাদেশে ইসলামী শক্তিকে দাবায় রাখবার জন্যে ইসলামী শক্তিকে দুর্বল করবার জন্যে ইসলামী শক্তিকে নানাভাবে প্রতিহত করবার জন্যে ষড়যন্ত্র হয়েছে কখনো ইসলামী শক্তিকে মৌলবাদী বলা হয়েছে কখনো ইসলামী শক্তিকে জঙ্গিবাদী বলা হয়েছে কখনো ইসলামী শক্তিকে রাজাকার বলে ট্যাগ লাগানো হয়েছে আজকের থেকে পরিষ্কার বলি এখন মুক্ত মুক্ত বাংলাদেশ আমরা কোন মঞ্চ ইসলামী শক্তির দিকে এই ধরনের ট্যাগ লাগিয়ে গালাগালি করা যাবে না যদি বকতে মন চায় বকাচোগা করতে মন চায় নানা শব্দ উচ্চারণ করে বকা করেন আল্লাহর কসম করে বলি যে দল যে সংগঠন কোন ইসলামী শক্তিকে রাজাকার বলবে কোন ইসলামী শক্তিকে সাম্প্রদায়িক শক্তি বলবে কোন ইসলামী শক্তিকে মৌলবাদী বলবে আমরা ধরে নেব তারা ইসলামের দুশ্মন ইসলামের আসুন ফেসিবাদ বিরোধী যত শক্তি রাজনৈতিক সংগঠন সকলকে আহ্বান জানাই এক মঞ্চে আসুন ঐক্যবদ্ধ হন আগামীর বাংলাদেশ যেন শৃঙ্খলার শান্তির বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয় আল্লাহ তো তালা সেই প্রশ্নকে প্রচেষ্টাকে কবুল করুন ইল্লা বিল্লাহ